আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই খুবই গুরুত্বপূর্ণ দুইটি আমল নিয়ে চলে আসছি আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেননা এই দুইটা আমল ছাড়া আপনি অনেক সময় দেখা যাবে যে মুদাব্বিরের লাইনে কাজ করতে পারবেন না, আপনার পক্ষে এই জিনিসটা সহজ হবে না। তাই আমি চাচ্ছি খুব সহজেই যাতে আপনি হ্যাঁ এই আমলগুলো করে মুমিন জিন এবং মুয়াক্কিলাতদেরকে সাথে সাথে ডাকলে তারা সাথে সাথে ইনশাআল্লাহ চলে আসবে। এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাচ্ছি। যদিও এইটা আলাদা আলাদা করে ভিডিও আমার দেওয়া আছে, তারপরেও কিন্তু আপনাদেরকে এই বিষয়টা আবারও ক্লিয়ার করতে চাচ্ছি, কারণ এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এটা ছাড়া আপনারা মুদাব্বিরের লাইনে অনেক সময় কাজ করতে পারবেন না। এজন্যই এইগুলাতেই আমি ফোকাস দিচ্ছি সব থেকে বেশি। তো সম্মানিত হাজরিন, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা থাম্বনেল দেওয়া আছে, সেই থাম্বনেলটা কি? সেটা হচ্ছে মুমিন জিনের। আপনি ডাকার সাথে সাথেই কিন্তু মুমিন জিন চলে আসবে। এই বিষয়টা আমি আগে ক্লিয়ার করি। আর এই যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু এই ভিডিওটা আপনি পেয়ে যাবেন। সেই ভিডিওটা আপনি ক্লিক করে ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, কিভাবে আমল করতে হবে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো এই আমলটা আপনি কেন করবেন, এটা হচ্ছে আসল বিষয়। এই আমলটা আপনার কেন করা উচিত? এটা আপনি এই জন্যই করবেন, আপনি যখন কোনো কাউকে চিকিৎসা করতে যাবেন, মনে করেন আপনি কোথাও গেছেন চিকিৎসা করার জন্য, তো সেই সময় সেই জিনটাকে আপনি ডাক দিছেন বা কোনো একটা মাধ্যমে আপনি জিনকে হ্যাঁ ওই রোগের উপরে ভর করাইছেন। তো করানোর পরে দেখা গেছে ওইটা কিন্তু অনেক নির্যাতন করে বা ওই জিনটা কিন্তু জাদু করে অনেক সময়। তো তার সাথে আপনি পেরে উঠছেন না, যেহেতু আপনি নতুন একজন মুদাব্বির, তো আপনি পেরে উঠছেন না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই যে জিনটা আছে না, ওই জিনটা যে এলাকা থেকে আসছে সেই এলাকার মমিন জিনকে আপনি ডাক দিতে পারবেন। যেমন বলবেন যে এই জিনটা যে এলাকার, সেই এলাকার মমিন জিনদেরকে আমি আহ্বান জানাচ্ছি আপনারা একটু দ্রুত রোগীর সামনে আসুন, দ্রুত রোগীর সামনে আসুন। তখন দেখা যাবে যে সাথে সাথে ওই মুমিন জিন কিন্তু চলে আসবে, ওই রোগীর উপরে ভর করবে, ভর করে আপনি তার সাথে কথা বলে ওই খারাপ জিনটাকে তাদের হাওলা করে ছেড়ে দিতে পারবেন। এটা কিন্তু একজন মুদাব্বিরের পক্ষেও সম্ভব। এবং আপনি চাইলে আপনার পরিবারের যদি কারো উপরে এই সমস্যাগুলো হয়, হ্যাঁ, বা কোনো খারাপ জিন ভর করে, তখন আপনি চাইলেও কিন্তু করতে পারবেন। তবে আপনি একজন ফরেজগার মানুষ হতে হবে। ফরেজগার মানুষ ছাড়া তো আপনি এই কাজগুলো করতে পারবেন না, তাই না? যে কেউ তো আর এগুলো করতে পারবেন না। তো আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। তো এটা আপনি আমি যারা মুদাব্বির আছি, আমরা কিন্তু অনেক সময় এই কাজগুলো করে থাকি। যেমন ওই এলাকার যে খারাপ যে, যে মুমিন জিন আছে তাদেরকে ডাইকাই না কিন্তু ওই জিনগুলাকে তাদের হাতে ছেড়ে দেই, তারা যাতে আমাদের রুগীকে আমাদের আহ এই মানুষটাকে যাতে আর কষ্ট না দেয়, তারা তারাই একটা ব্যবস্থা করে নেয়। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি, তো ওই যা যে মুমিন জিনকে আমরা ডাকি তা তাদের সাথে কিন্তু আমাদের বন্ধুত্ব অনেক সময় হয়ে যায়, তাই না? তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এর সাথে এই এই যে আমলটা করার পরে কিন্তু আপনি একটা মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনার নিয়ত ঠিক থাকে, কথাবার্তা সবকিছু ঠিক থাকে, তাহলে ইনশাআল্লাহ তাও সম্ভব। এখন আরেকটা বিষয় দেখেন, আরেকটা থাম্বনেল দেখেন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে থাম্বনেলটা, এটা হচ্ছে মোয়াক্কিলাত, মোয়াক্কিলাতের বিষয়। অনেক সময় আমরা মোয়াক্কিলাত সাধন করে থাকি, মোয়াক্কিলাতের জন্য অনেক আমল করি, হাসিল হয় সেটা ঠিক আছে, কিন্তু তারা আসে না। অনেক অনেক ধরনের অনেক সমস্যার কারণে কিন্তু তারা আসে না। তো এই যে সমস্যাগুলো আপনাদের আর গুনতে হবে না, এটা কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে এই মোয়াক্কিলাতের, এইটা আপনারা আমল করতে হবে। এটা যখন আপনারা আমল করে নেবেন তখন কিন্তু দেখবেন যে এরা আর এমন কিছু করবে না। যখন আপনি ডাক দিবেন তখন সাথে সাথে কিন্তু তারা চলে আসবে। একটা রোগীর চোখ খুললেও কিন্তু তারা দ্রুত দ্রুত চলে আসবে, বা আপনি যে কোনো চিকিৎসাই করেন দেখবেন যে তারা দ্রুত চলে আসতেছে। আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, কারণ এরকম অনেক সময় সমস্যা হতে পারে বা অনেক সময় হয়েছেও আমার জানা মতো। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলছি এই দুইটা আমল অনেক অনেক গুরুত্বপূর্ণ, যেটা দুইটা ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা একটু কষ্ট করে এই দুইটা দেখে আপনারা আমল করা শুরু করে দেন। আশা করি সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বোঝাতে আমি সক্ষম হয়েছি। তো সম্মানিত হাজিরিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।